নজর রাখবো পরবর্তী সংবাদে। পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা সম্পর্কিত এক শিবির অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং সেই মোতাবেক পূর্ব ঘোষণা অনুযায়ী আজ সোমবার অনুষ্ঠিত হয়েছে সেই শিবির এবং জানা গেছে বিদ্যুৎ নিগমের কর্পোরেট কার্যালয়ে পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা অনুষ্ঠিত হয়েছে। এক এই শিবির বিকেল পাঁচটা পর্যন্ত অনুষ্ঠিত হবে, যেখানে উপস্থিত রয়েছে খোদ রাজ্যের বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, একই সঙ্গে রয়েছে বিদ্যুৎ নিগমের কর্মকর্তারাও এবং পরিদর্শনে বিদ্যুৎ মন্ত্রী তিনি এসেছেন এবং গোটা বিষয় তুলে ধরেছেন। কি বলেছেন তিনি শুনুন।
আমাদের দেশের প্রধানমন্ত্রী একটু ব্যতিক্রমী প্রধানমন্ত্রী, উনি অনেক আগে থেকে বুঝতে পারে পৃথিবীতে কি হতে যাচ্ছে। উনি দেখেছে যে আমাদের বিদ্যুৎ উৎপাদন যে যে যার থেকে হয়, কয়লা, গ্যাস, এগুলি ধীরে ধীরে শেষ হয়ে যাবে। তাই উনি একটা সিদ্ধান্ত নিলেন যে আমরা যেন সোলারের উপর ডিপেন্ড করি, পাওয়ারটা যেন আমাদের যে জেনারেট যে হয় এটা যেন সোলার থেকে হয়, সূর্যের থেকে যেতে হয়। সেজন্য উনি পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা বলে একটা স্কিম ঘোষণা করেছেন। উদ্দেশ্য হলো প্রায় মানে বিনা পয়সায় আপনি যেন বিদ্যুৎ পেতে পারেন এবং বিদ্যুৎ উৎপাদন। আমরা এখন পালাটানা বিদ্যুৎ উৎপাদন করি, আপনি নিজের ঘরে বিদ্যুৎ উৎপাদন করুন। এই যে সুযোগ দিয়ে দিয়েছে, এবং এর থেকে আপনি রোজগারও করতে পারবেন। একদিকে ফ্রির মতো প্রায়, আবার আপনি প্রোডাকশন করছেন, আবার প্রয়োজনে বিক্রিও করতে পারছেন। এই জন্য পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা উনি ঘোষণা করেছেন। এটা সবসময় থাকবে না, কেন ছাব্বিশের পরে এটা বন্ধ হয়ে যেতে পারে। এই বেনিফিটটা যে দিচ্ছে, যদি আমি এক কিলোওয়াট বিদ্যুৎ আমি লাগাতে যাই, সোলার প্ল্যান্ট লাগাতে যাই, তাহলে আমার যে খরচ হবে এর তেত্রিশ হাজার টাকা দেবে সাবসিডি কেন্দ্র সরকার। আবার দুই কিলোওয়াট হলে ছেষট্টি হাজার দেবে কেন্দ্র সরকার সাবসিডি। আর তিন কিলোওয়াট তিন কিলোওয়াট যদি লাগাই তাহলে পঁচাশি হাজার টাকা লাগবে আমাদের সাবসিডি পাবো। এবার এক কিলোওয়াট লাগাতে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার মতো লাগবে, বাকিটা আপনার দিতে হবে। যদি আপনি না দিতে পারেন, ব্যাংক বসে আছে, এখানে ব্যাংকের লোকও বসিয়ে রেখেছি, পাঁচ ছটা ব্যাংকের প্রতিনিধিরা এসেছেন, এবং এই জন্যই এই স্কিম। এবং এখানে আছে ভেন্ডার, মানে যারা, আমি তো আর প্ল্যান লাগাবো না, এবং কেন্দ্রীয় সরকারের গাইডলাইন অনুযায়ী কারা কারা ভেন্ডার, কারা কারা লাগাবে, ঠিকাদার বলতে পারেন, কন্ট্রাক্টর বলতে পারেন, এটা ভেন্ডার, তারা এই প্ল্যানগুলি বসাবে। আপনার পছন্দ মতো অনেকগুলি ভেন্ডার আছে, আপনার পছন্দ মতো যে কোনো ভেন্ডারকে আপনি নিয়ে গিয়ে লাগাতে পারেন। এই জন্য আমরা এই স্কিমটা এত সুবিধা দিয়েছে, এবং একটু আগে আমাদের এখানে এই কর্পোরেট অফিসে কাজ করে আমাদের ফাইন্যান্সের এক ভদ্র।
আপনারা শুনলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য। অর্থাৎ tripura রাজ্য বিদ্যুৎ নিগমের উদ্যোগে আজকে বনমালীপুর স্থিত বিদ্যুৎ ভবনে অনুষ্ঠিত হয়েছে এই শিবির এবং যেখানে সোলার সিস্টেমের উপর ভরসা রাখার কথা বলেছে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী এবং সেই সঙ্গে তিনি বলেছেন তার ওনার কথা অনুযায়ী যে আগামী দিনে ধীরে ধীরে খনিজ পদার্থ যেমন গ্যাস এবং বিভিন্ন খনিজ পদার্থ শেষের পথে, কয়লা শেষের পথে, তাই সেই জায়গায় দাঁড়িয়ে এবার সোলার সিস্টেমের উপর ভরসা করে রাজ্যের মানুষ যেন পিএম মুফত সূর্যঘর যোজনার আওতায় আসতে পারে সেই আহ্বানটা রেখেছেন আজকে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।